আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। আমরা এখন উপস্থিত আছি এরুলিয়া উচ্চ বিদ্যালয়। এখানে আগামীকাল হতে যাচ্ছেন বগুড়ার ঐতিহ্যবাহী একটি মাহফিল, যেটা প্রত্যেক বছর মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী হুজুরের মাদ্রাসায় হয়ে থাকে। তো এবার মুফতি আমির হামজা ভাইয়ের আগমনে একদম মেইন রাস্তার পাশেই এরুলিয়া উচ্চ বিদ্যালয়ে এই মাহফিলটি হতে যাচ্ছে। বিশেষ করে আপনাদের যেটা দেখানোর জন্য ভিডিওতে আসা, অনেকেই ভাবতেছেন বৃষ্টির কারণে মাহফিলটা কি হবে না হবে। এই যে দেখতে পাচ্ছেন গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই এই কোরআনের খেদমতে পুরো পুরো মাঠটি আপনার ত্রিপল দ্বারা এটা একদম ছাওয়া হবে। যদি মাটিগুলো দেখায়, বৃষ্টি হচ্ছে, কয়েকদিনের বৃষ্টি, কিন্তু মাঠে কোনো পানি নেই। পুরো মাঠ যদি আপনারা খেয়াল করে দেখেন, পুরো মাঠে কোনো পানি নাই। যে অবস্থায় হোক, প্রিয় ভাইয়ের মাদ্রাসায় মাহফিলে একটু বিড়ম্বনা হতো। বিশেষ করে এবারের আয়োজনটা অনেক ভালোভাবেই প্রিয় ভাই করেছেন। পুরো মাঠ ত্রিপল দিয়ে করছেন। বিশেষ করে মিডিয়ার ভাইরা যারা আসবেন, তাদের অনেক দামি ক্যামেরা নিয়ে আসবেন, তারা অনেক টেনশনে থাকবেন বা অনেক দূর দূরান্ত থেকে আসার নিয়ত করেছেন, হয়তো আসবেন না। তো তাদের জন্য সুখবর হচ্ছে যে দেখেন, আপনাদের জন্য কোনোই টেনশনের কারণ নেই। আপনাদের যে জায়গাটা, এই জায়গাটা একদম আপনার ত্রিপল দেওয়াই থাকবে, কোনো সমস্যা নাই। তো যারা আসবেন চলে আসতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন। বগুড়ায় শুধুমাত্র কালকেই মাহফিল হবে, এই আবহাওয়ার ভেতর আপাতত কোনো মাহফিল নাই। বিশেষ করে আগামীকাল কেউ মিস করবেন না। আগামীকাল যে কয়জন আলোচক বক্তা তাফসির করবেন, সকলেই প্রথম সারির বক্তা, সকলেই প্রধান বক্তার যোগ্যতা রাখেন। বিশেষ করে কালকে আলোচনা করবেন মুফতি আমির হামজা, অতিথি হিসেবে থাকবেন মুফতি বজলুর রশিদ মিয়া, এছাড়া উত্তরবঙ্গের আঞ্চলিক বক্তা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব থাকবেন। এছাড়াও থাকবেন আব্দুল সালাম যুক্তিবাদী, সাইদ ইকবাল হাবিবি, তারপরে আবুল কালাম আজাদ ভাঙ্গুড়া পাবনা সহ অনেকেই থাকবেন। বিশেষ করে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে চলে আসবেন। এই তো মামা চলে আসছে।
দোস্ত চলে আসছে। তো যারাই আসবেন নিঃসন্দেহে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আগামীকাল মাহফিল হবে ইনশাআল্লাহ, যে কোনো অবস্থাতেই। মাঠ একদম কাদা মুক্ত মাঠ, সুন্দর পরিবেশ। সকলে চলে আসুন, কেউ কোনো বিভ্রান্তে পড়বেন না। ইনশাআল্লাহ আগামীকাল মাহফিল হবে।